আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর 17 নং ওয়ার্ড যোগিতলা এলাকায়। আমরা একটি 16 ফিট রাস্তা থেকে 10 ফিটের একটি রাস্তা ভিতরে গিয়েছে, সেই রাস্তায় ঢুকলাম। ঢুকতেই একটি প্লট পরে দেখেন, এই যে এই প্লটটা বিক্রি হবে। এই প্লটের পরিমাণ হচ্ছে 3 কাঠা 20 পয়েন্ট। আশেপাশে মানুষের বাড়িঘর আছে। প্লটটি খুবই সুন্দর, রাস্তা সমমান উঁচু দেখতে পাচ্ছেন। পাশেই প্রশস্ত রাস্তা, স্কুল এবং ঈদগাহ মাঠ রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, এটাই হচ্ছে স্কুল এবং রাস্তা। তো এখান থেকে মূলত 3 কাঠা 20 পয়েন্ট জমি বিক্রি হবে। এখানে হচ্ছে 10 ফিটের রাস্তা পেয়ে যাবেন সামনেই। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে 7,50,000 টাকা করে, এটাই ফিক্সড। দেখতে পাচ্ছেন গাড়িগুলো যাচ্ছে, রাস্তা খুবই কাছে। ডানে গেলে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশ কৃষি গবেষণা, ধান গবেষণা, আবহাওয়া অফিস সহ সব কিছু। এখানে অনেক ফ্যাক্টরি আছে। মেইন রাস্তার ডানে জয়দেবপুর, বাঁয়ে গেলে আপনারা গাজীপুর চৌরাস্তার দেখা পেয়ে যাবেন। আর হচ্ছে এখান থেকে বাঁয়ে গেলে আপনারা জাঝর যাইতে পারবেন, ধীরাশ্রম রেল স্টেশন হয়ে সব দিকে বের হতে পারবেন। আমরা পুনরায় রাস্তার দিকে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন এবং জায়গাটির আশেপাশের অবস্থানগুলো একটু দেখে নিন। এই যে দেখেন রাস্তায় চলে আসলাম, এটা হচ্ছে 16 ফিটের রাস্তা। ওই যে দেখেন স্কুল দেখা যাচ্ছে। তো এখান থেকে চলাচল ব্যবস্থা ভালো আছে, এলাকার পরিবেশও ভালো। যারা কম দামে জমি কিনতে চাচ্ছেন আপনাদের জন্য খুবই উপযুক্ত। মাত্র 7,50,000 টাকা করে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। সামনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 রাস্তার মোড়। এখান থেকে আপনারা যে কোনো দিকে বের হতে পারবেন। আর ওই যে দেখা যাচ্ছে বাঁয়ে 7তলা বিল্ডিং, ওখানে একটি ফ্যাক্টরিও আছে। 7তলা বিল্ডিংয়ের সবগুলো ফ্ল্যাটই ভাড়া দেওয়া। যেহেতু আশেপাশে অনেক ফ্যাক্টরি রয়েছে, এখান থেকে 5 মিনিটের ভিতরে আপনারা 3টি ফ্যাক্টরি পেয়ে যাবেন। সেজন্যই ভাড়া দিতে আপনাদের সমস্যা হবে না। রাস্তাও দেখেন কত সুন্দর, বিকেলে ছেলেরা এখানে খেলাধুলা করে, পরিবেশটা খুবই উন্নত। এখানে চাঁদাবাজ সন্ত্রাসী নেই, সেদিকটাও আপনাদেরকে জানিয়ে রাখলাম। চুরি নেই, খুব সুন্দর একটি এলাকা। মোট কথা আপনারা বসবাস করে অতি শান্তি পাবেন এবং চাইলে ভাড়াও দিতে পারবেন।
তো আশা করি বুঝতে পেরেছেন। এটা ছাড়াও আমাদের কাছে আরও কম দামি বেশি দামি জায়গা এবং বাড়ির সন্ধান রয়েছে গাজীপুর, জয়দেবপুর এবং চৌরাস্তার খুবই সন্নিকটে বাসন, মালিকের বাড়ি, হারিকেন, তারপরে হচ্ছে এদিকে বোর্ডবাজার, জাঝর, যোগীতলা, মোগরখাল ইত্যাদি এলাকাগুলোতে আমি বেশিরভাগ ভিডিও করে থাকি। তো আপনাদের যাদের এই এলাকাগুলো পছন্দ আমাদের সাথে যোগাযোগ করবেন। তা আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জমি কিংবা বাড়ির সন্ধান নিয়ে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।